করি তে মনটা এত থাকলো এখন ভালো হয়ে গেছে তার বোনের সাথে কথা বলে তো ফাইনালি তে বিয়ে দিনটা এসে পড়ে তে গায়ে হলো দাও হয়ে গেছে তো কিছুক্ষণ পরে বর যাচ্ছে আসবে তে গিয়ে লাল শাড়ি পরানো হয়েছে দেখতে দেখি খুব সুন্দর লাগছিল সবাই তো দেখে হাঁ করে তাকিয়েছিল বিয়েটা ঘরোয়া ভাবে দাও হচ্ছে পরে বড় করে অনুষ্ঠান করা হবে আমরা এখন নিয়ে যেতে পারি আসলে দূরে রাস্তা উপস্থিত আসে তাড়াতাড়ি যেতে হবে অবশ্যই এখন থেকে শুধু আপনাদের বোমানা সে একজন আপনাদের মেয়ে আমার মেয়ে যদি কোন বাড়িতে ফিরবো না দেখেছ ছেলে কথা ছেড়ে দিন না হয়তো বা কোনো কাজ আছে দেখেছো কি জ্ঞানের নেই ওর কাছ থেকে তোমার কিছু শেখা উচিত তুই বলছে দেখে তোমাকে ছেড়ে দেখ

আমার ফ্যামিলি ঠক পাঁচ এসব আপনি কি বলছেন আপনি কার সম্পর্কে কি বলছেন আপনি কিছু জানেন আমাকে কিছু জানাতে আসবে না মা কিছু শেখাতে আমি সব জানি তোর কেমন বুঝলি আর আমি কিছু জানাতে আসব না যদি টেবিল স্যার শক থাকে টেবিল স্যার চলে যা না মুখে লাগিয়ে যা কালি তো লাগিয়ে দিয়েছি টেবিল স্যার দিয়ে কেন না দিলে কি সমস্যা চলে যা না কে বলেছে আমার কাছে থাকতে আমার কাছে থাকতে প্রতিনিয়ত আগুনে জ্বলবি

Okay. <laughs> you to be a